হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তো আজকে আমার Thar Modify করবার যামু। Ramu Kaka কয় যাই, Ramu Kaka বাড়িটাতে হেরাই হো, বাড়িটাতে হেরাই হো, হ্যাঁ হেরাই রো। ড্রেসটা চেঞ্জ করে নিয়ে যাই, গাড়ি modify করবার যাম, ধনী ধনী দেখা যায়, ড্রেস চেঞ্জ করে শার্টটা চেঞ্জ করি। এক শার্ট মেলা দিন ধরে গাইতে থাকি, এখন কোনটা নিয়ে যাবো মেলাটি, কোনটা তো ভালো লাগে শার্ট, কোনটাতে মজা লাগে, এটা মজা লাগছে, হ্যাঁ এটাই নিয়ে যাবো। সাদা সাদা শার্ট, নতুন শার্ট কিনছি, এটাই নিয়ে যাই আজকে। শার্টটা তো মজা লাগছে, শার্ট দিয়ে মানাইছে। নিচে যাই লাফ মারি, হিন্দি লাফ মারি, আর কি করবো। সিঁড়িতে হাত দিন ভরে খেয়ে নামবো, আমার তাড়াতাড়ি যা লাগে তাড়াতাড়ি modify করা লাগে। আমার Thar Modify না করলে তাড়াতাড়ি করা লাগবো, আমার ভালো ঠেকতেছে না। আমাকে আহনি আনতে হেনে জুল করা যেত। চলো তাড়াতাড়ি গাড়িতে উঠে তাড়াতাড়ি গাড়িটা নিয়ে যাই, নিয়ে যা modify করে আনবো, পুরো modify করবো। এরকম modify তোমরা চিন্তা করতে না, এরকম মজার modify করে আনবো। এই গাড়ি আজকে গাড়ি গাড়ি বানাবো। আর সামনে এত গাড়ি গেয়া, এত গাড়িটা রয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? তুমি পুলিশের গাড়িও দেখি, এ ব্যাপারেও দেখি, দেখি আগে যা দেখি সামনে কি ভেজাল হয়েছে। ও মেলা মানুষ জড় হয়েছে। সাপ ইয়াপার কি হওয়া, এখানে কি হয়েছে ভাই সাহেব, ভাই সাহেব এখানে কি হয়েছে? এই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়িতে এই গাড়ি ট্রাক্টর যাওয়ার দোষ না কায়া, ওই তো ট্রাক্টর যাবো অ্যাক্সিডেন্ট করে দিচ্ছে, ও লাগাইছে তার জন্য ইনশাআল্লাহ ওক যাওয়ার দেবো না। এখন তো মারি ইয়াল্লা, ওরা আমার দিয়ে মারতাছে। যারা ট্রাক্টর যা তাড়াতাড়ি, ওগতে বন্দুক আছে, আমার হাতে বন্দুক না, একটা গুলি লাগলে তো আমি মরে যাবো। এই আমার কাছে বসে, তখন লঞ্চার মারবো, লঞ্চার দিয়ে ওরা তুমি সব ঠিক না, একে দিয়ে মারি, মর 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 মরে না খেয়ে। আর আমার দূর বাইরে হয় সবাই ডরে না রে, আমার পিলে আরো কি করে দূর বাইরে হয় লঞ্চার মারিতে গাড়িটা সব নষ্ট করে দিলাম। গাড়ি ভিড়, রাস্তাটা জাম লাগাইছে, পুলিশের গাড়িটা তো নষ্ট হলো না। এখন পুলিশ যে আবো, পুলিশের গাড়ি নষ্ট হয়েছে, এখন পুলিশে জানলো তো পুলিশও আবো। কি আল্লাহ, শালা পুলিশ কিরম করে গাড়ি আনছে দেখো না, পুরো ছুটে। আমার হিন্দি তাড়াতাড়ি ভাগা লাগবো। আমি এলাম গাড়ি modify করবা, গাড়িটা modify করবার যাবার নিয়ে কি ভেজালে ফুরে গেলাম। এখন পুলিশে ধরে ছেলে দিয়ে থাকবো, তাড়াতাড়ি এখান থেকে ভাগা লাগবো। এত পুলিশের জন্য গাড়ি নিমু কিভাবে করে, তো একটা করে থেকে যাবো। মর মর। এই যে আর একটা সেম থার হয়েছে, ওটা ধোঁয়া বাড়াইছে, আমারটা মধ্যে ধোঁয়া বাড়াইলো, আমারটা মধ্যে নষ্ট হলো। এই যে পুলিশের গাড়ি কি তাড়াতাড়ি যায় ওই গাড়ি modify করার কেরেছে যায়, এরা গাড়িটা ঢুকানালে আর পুলিশ আর ধরা হবে না। তাড়াতাড়ি যা লাগবো, তাড়াতাড়ি যাই। ওই পুলিশ কই, সামনে পুলিশ, শালারা ওর খায় কাম নাই, খালি আমার কাছেই থাকে। এত পুলিশ, এই সামনে দাও গাড়ি, গাড়ি হয় কি উড়তে উড়তে হয় গাড়ি। গ্যারেজ পাইলে আমি গ্যারেজের ভিতর নেই। এই পুলিশ কেন পুলিশ গিয়ে গাড়ি উল্টে গেল তো, গ্যারেজের ভিতর নেই, গ্যারেজের ভিতর নিয়ে মনে হয় রে পুলিশের ভিতর রয়েছে। কি করে মারবো নাকি? আর তো মারা আমরা বন্দুক নাই, তাড়াতাড়ি দিয়ে ভাগা লাগবো। তাড়াতাড়ি আরো পুলিশ এসেছে, গাড়ি ও গাড়ি ধোঁয়া বাড়াইলো গাড়িতে ভরা, তাড়াতাড়ি এখান থেকে ভাগি। তাই কি ঘুরানি, হ্যাঁ এই মুহূর্তে ঘুরাইলাম। আর পুলিশ মেলা পাশে উঠছে, গাড়ির ভিতর ঢুকে modify করি। চলো modify করি। এখন এই পুলিশের গাড়ি তো কি করে গাড়ি ধোঁয়া বাড়াইছে, গাড়ি কিরম ধোঁয়া বাড়াইছে, দাও কিরম সামনে ধোঁয়া বাড়াইছে, ই হইতেছে, গুলি ভিতরে হয়নি। গাড়ি কালার কি করুম, গাড়ি কালার নাল বানাবো না কালা না কি এই কালার থাকবো কি ও ব্ল্যাক বানাবো না? ব্ল্যাক তো মজা লাগছে নাকি কোনটা বানাবো, কি কোনটা বানা যায় মজা লাগে। ইয়ে পাঁচটা গেছে, পা মরে গেছি। এখন আর কি করা যাবো, এত খাটনি করলাম, এই লাস্টে গাড়ি বাসতে মরলাম। তো মরলাম, এখন কি হলো, এই যে দেখো এবার পুলিশের গাড়ি ধরে আনছি, পুলিশের গাড়ি modify করলাম। তাহলে এবার পুলিশে আমার গাড়ি বাসতে বসতে এবার পুলিশের গাড়ি ও হো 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 উল্টে গেল, উল্টে গেল। শুধু হবে, শুধু হবো, ওই মায়ের হয়েছে পুরাই modify করছি গাড়ি। দেখো ড্যান্স মারবো গাড়ি, লাভ পারবো সমানে গাড়ি, দেখো না ও ড্যান্স মারে গাড়ি আমার, পুরাই মজা রয়েছে। গাড়ি দিয়ে ডিরেক্ট মারবো, ই করবো, পুরাই মজা লাগবো। গাড়ির পাইপ ফেলা হয়েছে, পাইপ দিয়ে ই বাড়ায় ধোঁয়া বাড়ায়, দেখাই ও কি মজা লাগছে গাড়ি। পুলিশের গাড়ি কালার মালার সব চেঞ্জ করে পুলিশের চেঞ্জ করে গাড়িটা নিয়ে পুলিশে আমার গাড়ি যা দাও গাড়ি কি মারে স্প্রিং দাও কি মজা মারে মারে পুরাই লাভ পারে। এই দেখো ও হো ড্যান্সিং করে, ড্যান্সিং গাড়ি হয়েছে, ড্যান্স করে আমার গাড়ি। পুলিশের শব্দ দেখো, গাড়ি থেকে শব্দ, দুনিয়ার শব্দ। পুলিশের গাড়ি ও ড্যান্স মারে, ও হো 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 ড্যান্সিং গাড়ি দিয়ে হয়ে গেছে গাড়িটা, পুলিশের গাড়ি না ড্যান্সিং গাড়ি বানা লাগছি, পুরো মজা লাগছে ড্যান্সিং গাড়ি। বেশি করলে উল্টে যাওয়ার নয়, বেশি বেশি জোরে রাস্তায় জোরে আইল ঘুরে পুরো জোরে জোর তাহলে গাড়িটা উল্টে যাবার নয়, সোজা চললে কিছুই না। গাড়ি সামনে থেকে উঁচাবো। ও হো ও ও ও ও ও দেখো গাড়ি স্প্রিং কে, ও ও মজা লাগছে গাড়ি। আসলে বানা দিছি, এটা পুলিশের গাড়ি দিছে বাজানা, এটা পুলিশের গাড়ি এই হরেন যাওয়া, এ উল্টে গেল, এ উল্টে গেল গা। পাঁচ ধোঁয়া মারাই কি মজার না। সোজা হবো এটা গাড়ি modify করছি এবার করে উল্টে উল্টে পাওয়া সোজা হবো।
ওই গাড়ি ঠিক পাইতে নিয়ে যায়, দেখি পাইতে নিয়ে যায়। মন করে পুলিশে আমার পাশে আছে, ও বেটাকে আসলে পুলিশে নাই, উল্টে গেল এ ফেরা উল্টিল। সোদা হবো কি কিরম ও সোজাটা হয়েছে, সোদা হবো সোদা হবো না মানে গাড়িটা modify করছে কারা আবার আমি করছি, আর গাড়ি পুলিশের গাড়ি ওই modify হয়েছে দেখো না, ড্যান্স করে গাড়ি, এ ফেলে ও ফেলে কাঁপে, ওই মজা লাগে। গাড়ির উপর দিয়ে উঠা দিল দেখো, কোনো বাধা বাধা কিচ্ছু না। গাড়িটা আনলাম ফাইনালি মেলা কষ্টর বাদে বাড়ি পাইলাম। দেখো গাড়ি কি মজা লাগে, ওই মজা লাগে গাড়ি। আমি তুমি গাড়িটা সাইড করে না, গাড়িটা কোন সাইড করে তুমি পুলিশে আবার আবনি না, পুলিশে তো জানবো না, কারণ ওরা সব চেঞ্জ করছে, আমি পুলিশে কি করে জানবো। ও হো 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 কি মজা লাগছে ও হই মজা লাগে গো, সো কিউট। এরম গাড়ি একটু দিশা জানা যে পুলিশের গাড়ি। আমি রাম কাকার ডাক দেন কি তো গাড়ি তো ভালো করে দেয়, কি মজা লাগছে গাড়ির সামনে। আমি কই দুঃখ, মনস্টার ট্রাক হয়েছে, মনস্টার হয়েছে গাড়িটা। গাড়ি হলো কত বড় আরাম এলাম কই দুঃখ। দেখি রাম কাকা ডাক দে আন মুখে আনি আইনা দেখান না গো।